ডক্টর যে পদত্যাগ নাটক বা যাত্রাপালা সেটি চরমভাবে ভাবে ফ্লপ করেছে সবচেয়ে আনন্দদায়ক অংশ ছিল যে জাতীয় সরকার করতে হবে পাঁচ বছর এবং ডক্টর ইনুসকে রাষ্ট্রপতি করতে হবে এই উপলক্ষে শাহবাগে বিশাল এক সমাবেশের ডাক দেওয়া হয়েছিল এবং সেই সমাবেশে সব মিলিয়ে বাইশ জন উপস্থিত হয়েছিলেন সো এই উপস্থিতি প্রমাণ করে যে ড ইনুসের বর্তমান অবস্থান কোথায় জনগণের মাঝখানে তার অবস্থান নেই জনতার মাঝখানে সেই অবস্থানটা নেই তো এই অবস্থায় একটি মিটিং হলো গতকাল মিটিংটা ছিল সেই উপদেষ্টাদের একটা অনির্ধারিত মিটিং হয়েছে এবং সেই মিটিংটি যতদূর শুনেছি সেটি নাকি একটা কান্নার মানে কারওয়ালায় পরিণত হয়েছিল সব উপদেষ্টারা সেখানে হু হু করে কাঁদছিল এবং বলছিল স্যার আপনি চলে যাবেন না সেই কান্নার মুখে স্যার আর পদত্যাগ করার সিদ্ধান্তে অটল থাকতে পারেননি আমাদের অহিদ উদ্দিন মাহমুদ নামের একজন সিনিয়র উপদেষ্টা জানিয়েছেন তিনি যাচ্ছেন না তো এরকম হাস্যরসিকতার মধ্য দিয়ে তিনি সর্বশেষ আশ্রয় নিয়েছিলেন যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে বিএনপি জামাতে ইসলাম তারপরে ওই যে খুদেদের পার্টি কি এনসিপি এদের সাথে মিটিং করে তিনি নিজের জনপ্রিয়তা তা একটু যাচাই করে নিতে চেয়েছিলেন শোনা যায় ডক্টর ইনুস বেগম খালেদা জিয়াকেও ফোন করেছিলেন এবং বিএনপিকে তার সাথে মিটিংয়ে আসার জন্য অনুরোধ করেছিলেন যে বিএনপি উনিশে মে দেখা করার টাইম চেয়েও পায়নি চব্বিশে মে সেই বিএনপিকে কে ডেকে এনে তিনি দেখা করলেন তবে বিএনপির যে চারজন প্রতিনিধি উপস্থিত ছিলেন ইনুসের সাথে সাথে মিটিংয়ে তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন এবং তারা স্বীকার করেছেন যে তাদের ডাকা হয়েছে কিন্তু তাদের ধারণা দেওয়া হয়নি যে এই এ কি আলোচিত হতে পারে সো উইদাউট এনি এজেন্ডা দে আর ইনভাইটেড বা তারা একটা লিখিত বক্তব্য নিয়ে গিয়েছিল তাদের ভাষ্য অনুযায়ী এবং এই মিটিংয়ে বিএনপি কে কতখানি সম্মান করা হয়েছে সেটি নিয়েও একটু প্রশ্ন তোলা যায় আমি আগেও বলেছি যে বিএনপি ইনুসের এই ট্রাপে পা দেবে কিনা ইনুস যখন বিপদে পড়েছে এবং ইনুস পদত্যাগ এই নাটকটা এমনি এমনি করেনি এটি আপনারা অনেক অলরেডি জানেন আমি আমিও এটা নিয়ে কথা বলেছি অনেকেই এটা নিয়ে কথা বলেছেন যখন বাটে পড়ছে তখন তিনি এই পদত্যাগের নাটক করছেন অনেকেই বলছে যে ইফ ইউ ওয়ান্ট টু গো জাস্ট গো আপনাকে কে পদত্যাগ করতেই বা কে বলতেছে আবার পদত্যাগ না করার জন্য অনুরোধ কে করছে তো এরকম একটা অবস্থায় বিএনপির মানে বিএনপির যে দাবিগুলো বিএনপির একটা দাবি হলো তিনজন উপদেষ্টা তারা পাওয়া যায় চায় আসিফ মাহমুদ ভূয়া মাহফুজ আলম আর ডলিলুর রহমান অথচ হলো যে ওই আসিফ আসিফ ভুইয়া উপস্থিত ছিল তো বিএনপি যার পদত্যাগ চায় তাকেই ডক্টর ইনুস ওই মিটিংয়ে উপস্থিত এটা তো এক শর্ট অফ ইনসাল্ট আমি জানি না যে বিএনপি ড ইনুসের ট্রাপে পা দিয়েছে কারণ তারা মনে করছে যে এই মুহূর্তে ড ইনুস সরে গেলে যদি আবার আওয়ামী লীগ ঢুকে পড়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের যে ভয়টা তাদের মনে কাজ করছে এই কাজ করতে যে তারা নিজেদের ভবিষ্যৎটা রিস্কে ফেলছে আপনি নিশ্চিত থাকেন ডক্টর ইনুসকে যদি ঘাট ধরে বের না করে দেওয়া হয় বা তাকে তাড়িয়ে না দেওয়া হয় সে দুই তিন বছরের আগে ক্ষমতা থেকে যাবে না বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন বা দশকালে তার আগে নির্বাচন দেন ডিড ডক্টর ইনুস মেক এনি কমিটমেন্ট টু দ্যাট কোয়েশ্চেন দ্যাট ডিমান্ড ডক্টর ইনুস কি একবারও বলেছে যে ঠিক আছে আমি জানো ডিসেম্বর বা তার আগে নির্বাচন দেব ডক্টর ইনুস দেবেন না ডক্টর ইনুস এই মুহূর্তে যে বাটে পড়েছেন গর্তে পড়েছেন সেই গর্ত থেকে ওঠার জন্য বিএনপি কে ডেকে বিএনপি কে ব্যবহার করছেন কেন ডক্টর ইনুসের দুই তিন বছর ক্ষমতায় থাকা দরকার বিকজ যে কমিটমেন্ট দিয়ে তিনি ক্ষমতায় এসেছেন এবং যে কমিটমেন্ট দিয়ে তিনি সবাইকে বোঝাতে চেয়েছেন যে ঠিক আছে হোয়াট এভার ইউ ওয়ান তুমি বাংলাদেশ থেকে যা যা চাও নিয়ে যাও তুমি আমাকে আনডিস্টার্ব ক্ষমতায় থাকতে দাও এটাই তো কমিটমেন্ট তার বিদেশি প্রভুদের সাথে এবং এই যে করিডোর নিয়ে আমরা এত কথা বলছি সেনা প্রধান বলছে আবার দেখলাম গায়ে মানে না আপনি মোড়ল সেই পল্টনের কমিউনিস্ট পার্টির নেতারা লাফালাফি করছে জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারকে হটাতেই হবে সেই তারা এখন আবার দেখি করিডোরের বিরুদ্ধে কথা বলছে কোন মুখে বলছে আমি জানি না করিডোর আপনার কাগজে কলমে লিখিত চুক্তির মাধ্যমে দেয়া হোক না হোক করিডোর অলরেডি দেয়া হয়ে গেছে ইফ মি গো চেক তো নিজেই গিয়ে বলছে যে বন্দর দিতে হবে লোকজন যদি না মানতে চায় তাদের বুঝাতে হবে সো এই দুইটা ভাইটাল জিনিস এদিকে মোংলা পোর্টও চীনের হাতে দিয়ে দিচ্ছে সো এইগুলো দিতে এইগুলো স্মুথ ফাংশন করাইতে তার দুই আড়াই তিন বছর সময় লাগবে এবং এই সময়টা সে যাবে না আনলেস টু গো অর যদি কোনো কারণে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় সেটা অন্য কথা তো মৃত্যু ছাড়া আপনি তাকে সরাতে পারবেন না আর যদি ঘাট ধরে বের করে দেন তাহলে অন্য কথা সুতরাং বিএনপি কে এই টোপটা দিছে এখন এই সেনাবাহিনীকে নিয়ে যে টেনশন চলতেছে সেই টেনশনের প্রেক্ষিতে তিনি এই নাটকটা করলেন দেশবাসী তার উপরে ক্ষুব্ধ তিনি বুঝতে পারছেন যে তার পায়ের নিচে আর মাটি নেই এবং আওয়ামী যুজুর ভয় কিন্তু সবার মনে কাজ করে সুতরাং আওয়ামী লীগকে একটু কর্নার করে তিনি যখন বিএনপি নির্বাচনের দাবিতে সোচ্চার হবে তখন বিএনপির জন্য তার কিন্তু দাওয়াই রেডি এই যে গত নয় দশ মাস বিএনপি যে সারা দেশ জুড়ে নানা রকমের সন্ত্রাস নির্যাতন চাঁদাবাজি হত্যা এই অপরাধগুলো করেছে আইনের চোখে যেগুলো অপরাধ এইগুলো কিন্তু মুছে যায়নি এই ঘটনাগুলোর অধিকাংশের জন্য মামলা হবে এবং সেই মামলায় বিএনপির তৃণমূলকে দৌড়ের উপর রাখা হবে আপনি নির্বাচন চাইবেন ডক্টর ইনুস আপনাকে নির্বাচন দেবে না। বরং আপনাকে এই আওয়ামী তো নিষিদ্ধ করার ব্যাপারে রিটেন কনসেন্ট দিয়েছে বিএনপি তারা খুব খুশি কিন্তু এরপরে যে বিএনপি কে কোন কায়দায় ধরা হবে সেই গেম প্ল্যানটাও রেডি এবং বিএনপির শুড বি রেডি যে বিএনপি ইনুসকে বিশ্বাস করলে তাদের ভবিষ্যৎ কি হবে সেটা আপনারা দেখে নেবেন আর কি কিন্তু ডক্টর ইনুস এই অবস্থায় কিন্তু সে নিশ্চিত হতে পারছে না যে সে এত কিছুর পরেও ক্ষমতায় থাকতে পারবে কিনা এই কারণে ডক্টর ইনুসের একজন প্রতিনিধি তিন চার দিন চেষ্টা করে ভারতের উপদেষ্টা অজিত দোবালের সাথে যোগাযোগ করেছিলেন এবং সেই প্রতিনিধি ড ইনুসের পক্ষ থেকে বলেছেন যে তারা ভারতের সাথে সুসম্পর্ক স্থাপন করতে চায় তারা দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় কিন্তু অজিত দোবালের পক্ষ থেকে খুব স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত সরকার কোন অনির্বাচিত সরকারের পক্ষ থেকে সাথে কোনো কোনো রকমের ডিলিংসে যেতে চায় না এবং ভারত সেই আলোচনায় আরও জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী বিভিন্ন সশস্ত্র কার্যক্রমকে উৎসাহিত করা হচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন জঙ্গিদের স্লিপার সেল সীমান্ত অতিক্রম করে ভারতে ঢুকছে এবং ভারতের শান্তি স্থিতিশীলতার প্রতি হুমকি আরোপ করছে এই কথাগুলো খুব স্পষ্টভাবেই ড ইনুসের প্রতিনিধিকে অজিত দোবাল জানিয়ে দিয়েছেন সো ভারতের এই যে ভারতের সাথে ডক্টর ইনুস সম্পর্ক এটা তো এটা জানেনি ভারত তিনি সবসময় ভারতের বিরুদ্ধে কথা বলছেন আবার ভারতকে মাঝে মধ্যে একটু তেল মালিশ করার চেষ্টা করছেন কিন্তু ভারত সেই তেল মালিশে আর তাদের মন গলছে না ভারত ভারত কি করবে ভারত সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং ভারত আপনারা খেয়াল করবেন যে ভারত একটু একটু করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিশেষ করে বাণিজ্য রিলেটেড বিষয়ে একটু একটু করে টাইট দিচ্ছে সো এই জায়গায় ডক্টর ইনুসের এই মুহূর্তে ভারতের দিকে থাকিয়ে লাভ নেই তিনি ভেবেছিলেন যে ভারতের সাথে যদি কোনোভাবে একটা লিয়াজো মেনটেন করা যায় কিন্তু সেদিক হচ্ছে না এদিকে আইএসআই তারা নিজেরাও এই যে ভারত পাকিস্তান যুদ্ধের পরে তারা নিজেরাও একটা সমস্যার মধ্যে আছে সো আইএসআই যেভাবে ডক্টর সাহায্য করার কথা ছিল তারা করতে পারছে না ইনুসের পাশে এখন বেসিক্যালি আছে শুধু জামাত হিজবুত তাহরির এবং এই শিবির এই ইসলামী জঙ্গি গোষ্ঠীগুলো আছে জামাত তো ওপেন বলে দিয়েছে তারা ইনুসের সাথে আছে এবং এই যে জামাত শিবির হিজবুত তাহরির যে সশস্ত্র গ্রুপ তারা কিন্তু একটা গ্রুপ এই জুলাই আগস্টে তারা অস্ত্র শস্ত্র কালেক্ট করেছিল এবং তাদের বেশ কিছু অস্ত্র দিয়েছে এছাড়া পুলিশের থানা লুট করার যে অস্ত্র সেইগুলো নিয়ে তারা এই মুহূর্তে ঢাকা ও আশেপাশের শহরে অবস্থান করছে তারা প্রয়োজনে একটা সশস্ত্র আঘাত পাল্টাঘাত পাল্টাঘাতের জন্য তৈরি হচ্ছে আর কি ডক্টর ইনুসের সাথে বেসিক্যালি এই জঙ্গি সন্ত্রাসী গ্রুপটা ছাড়া আর কেউ নেই আর বিএনপি হলো বিএনপি যে কোথায় আছে এটা বোঝা যাচ্ছে না তারা ইউনুসের সাথেও আছে আবার ইনুসের কাছে দাবি দাওয়াও পেশ করছে কিন্তু বিএনপি কে কিভাবে হ্যান্ডেল করবে এইটা ডক্টর ইনুস কিন্তু রেডি করে ফেলেছে সো এই অবস্থায় কি হবে আমাকে আজকে অনেকেই জিজ্ঞেস করছেন যে কি হতে যাচ্ছে আজকে রাতে কিছু হবে কিনা বা গতকালও অনেকে জানতে চেয়েছে যে গতকাল রাতের ব্যাপারে যে কিছু হবে কিনা তো এই মুহূর্তে এই হুট করে ভাবার কোনো কারণ নাই যে রাত্রে কেউ এসে ক্ষমতা দখল করবে বা কি এটা এই এক দুই দিনের মধ্যে এরকম কিছু হবে না তবে ডক্টর ইনুসের পতন যে আসন্ন সেই লক্ষ্যে একটা কাজ চলছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ভাবে কাজ চলছে এবং ডক্টর ইনুসের মাথা থেকে আরও কিছু আশ্বাসের হাত সরে গেছে সেগুলো নিয়ে আমি হয়তো আগামীকাল কথা বলবো তাহলে বিএনপি রাজনীতি দেখে আমি আবারও একটু হতাশ হচ্ছি যে বিএনপি আসলে কয় পা দিছে তারা নিজেরাও জানে না এবং তারা ড ইনুসকে বিশ্বাস করছে যে ইনুস নিজেই ক্ষমতা রাখতে চায় নিজের লোভের একটা জায়গা আছে এবং তাকে যারা ক্ষমতায় বসিয়েছে ড ইনুস আসলে বাংলাদেশে জেলেনস্কি ইউক্রেনে জেলেনস্কি হতে চেয়েছিল কিন্তু ইউক্রেনের যে অবস্থা ইউক্রেনের রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করেছিল প্লাস ইউক্রেনের আশেপাশে ইউরোপিয়ান ইউনিয়ন আছে যারা এবং আমেরিকা আছে সো আমেরিকা ইউরোপিয়ান ইউনিয়ন এরা জেলেনসকে সমর্থন দিয়েছিল কিন্তু বাংলাদেশে ইনুসের আশেপাশে কিন্তু কেউ নেই আমেরিকা অনেক দূরে আটলান্টিকের ওপারে কিন্তু ইনুসের আশেপাশে যারা আছে ভারত বলেন মিয়ানমার বলেন চীন বলেন বা ওইদিকে রাশিয়া বলেন এরা কিন্তু কেউ ইনুসের পক্ষে নেই একমাত্র পাকিস্তান আছে তো পাকিস্তান নিজেরও তো খুব ভালো অবস্থায় নেই সো এই অবস্থায় ডক্টর ইনুস যে জেলেনস্কি হবে বাংলাদেশকে যুদ্ধের মধ্যে ঠেলে দিবে বাংলাদেশ গোল্লায় যায় যা ডক্টর ইনুস থাকবে সেই সুযোগও খুব একটা নাই সুতরাং যারা আমাকে প্রশ্ন করছেন বা যারা একটু হতাশায় করছেন তাদের কাছে অনুরোধ একটু ধৈর্য ধরে প্রিয় বন্ধুরা আজ এই পর্যন্তই